আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি পিঠা রেসিপি নিয়ে। শীতের দিনে পিঠা খাবো না তা তো হবে না, আর এই পিঠাটা যদি তৈরি করা যায় খুবই সহজভাবে তাহলে তার কোনো কথাই হবে না। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। তবে এই ভাপা পিঠাটা একটু ভিন্ন রকমের। সুজি দিয়ে তৈরি একটি বড় সাইজের ভাপা পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোরানো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়, সেই সাথে দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ লবণ। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। গুড়গুলো আস্তে আস্তে গলতে থাকবে আর নারকেলের কালারও চেঞ্জ হতে শুরু করবে। এভাবে 2 মিনিটের মতো পুরটাকে আমি ভেজে নিব। সম্পূর্ণ গুড় যখন গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ সাদা তিল। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে সাদা তিলটা ব্যবহার করলে পুরটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন এগুলোকে আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এই পুরটা তৈরি করতে 5 মিনিটের বেশি সময় লাগবে না। এই তো আমার পিঠার ভিতরের পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। অন্যদিকে ডো তৈরির জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 2 টেবিল চামচ নারকেলের গুঁড়া। চাইলে আপনারা এখানে নারকেল কোরানো ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার মিল্ক। এই পাউডার মিল্ক ব্যবহার কারণে পিঠার স্বাদ অনেক বেড়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে জাল করা লিকুইড মিল্ক অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। দুধটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং মেশাতে হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে যাতে করে ব্যাটারটা খুব স্মুথ হয় আর এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এখানে আমি 2 কাপ দুধ ব্যবহার করেছি। 1 কাপ সুজির জন্য 2 কাপ দুধই যথেষ্ট। এই তো আমার সুজির ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন পিঠা তৈরির জন্য এখানে আমি এরকম একটি পাত্র নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেকের মোল্ডও ব্যবহার করতে পারেন। এখন এই পাত্রের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ঘি। তারপর ঘিটাকে চারপাশে ভালো করে লাগিয়ে নিব যাতে করে পিঠাটা খুব সহজেই পাত্র থেকে আলাদা করতে পারি। এখন আমি সুজির ব্যাটারটা অর্ধেক পরিমাণ এর মধ্যে ঢেলে নিব। এইবার সুজির ডোয়ের ওপর তৈরি করে রাখা গুড়ের পুর দিয়ে দিব। পুরটাকে এভাবে ছড়িয়ে দিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে।
পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পুরের উপরে বাকি অর্ধেক সুজির ডো ঢেলে দিব। এরপর চারপাশে এভাবে ভালো করে সেট করে নিব। এখন সামান্য ঝাঁকিয়ে নিব যাতে করে পিঠাটা ভালো করে সেট হয়ে যায়। এবার আমি পিঠার ডোয়ের ওপর সামান্য পরিমাণে নারকেলের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এটা ডেকোরেশনের জন্য করছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপর এর উপরে কিছুটা পরিমাণ কিশমিশও ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশ নারকেলের গুঁড়া দুটোই স্কিপ করতে পারেন, আবার চাইলে যে কোনো একটি দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। এবার আমি পিঠাটাকে ভাপ দেওয়ার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। এবার এই পানির মধ্যে আমি একটি স্ট্যান্ড এভাবে বসিয়ে দিচ্ছি। তারপর স্ট্যান্ডের মধ্যে পিঠার পাত্রটি বসিয়ে দিব। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের মতো জাল করে নিব। এই পিঠাটা তৈরি করতে এর থেকে বেশি সময় লাগবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে পিঠাটা কুক হয়ে যাবে। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন পিঠা ভিতর থেকে হয়েছে কিনা তা আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন, টুথপিকটা খুব স্মুথলি পিঠার ভিতর থেকে বেরিয়ে এসেছে, অর্থাৎ আমার পিঠাটি ভিতর থেকে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই পিঠাটিকে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন না, একটু ঠান্ডা করে নেবেন, তাহলে পিঠাটা মোল্ড আউট করতে সুবিধা হবে। ঠান্ডা করার পর পিঠাটিকে আমি চারপাশ থেকে ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এভাবে একটি প্লেট নিয়ে পিঠাটিকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন, সুজির এই ভাপা পিঠাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। অনেকগুলো ছোট ছোট পিঠা তৈরি না করে এভাবে একটি বড় পিঠা তৈরি করে সবাই মিলে খেতে পারেন। তৈরি করতে সময় খুবই কম লাগে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।